আমার মনে একটু সন্দেহ তাই প্রমীর মাকে একজন ভালো হুজুর দেখাতে বলি আমার কথা মতো বন্ধু তুই এনে একা একা কি কি করতে বন্ধু এই পৃথিবীর দিকে ভূত জিন বলতে কিছু আছে অবশ্যই ভূত জিন বলতে অনেক কিছুই আসছে বন্ধু ভূত বলতে তো পৃথিবীতে অনেক কিছুই আছে কারণ যেহেতু পৃথিবীর তালা তালা মানুষ সৃষ্টি করছে জিন ইনসান সবকিছুই আছে এই দুনিয়াতে তোমার গুলো বিশ্বাস করা লাগবে এ শাইন এই ভট তুই একা একা ভুতের এলাকায় কি করিস কি করিস আমি ভরদুপুরে একা একা কথা কই রনি আছে না কি বলিস এখানে রনি কই ওই রনির তো দেখি না কি করিস এই যে মামা